Hi friends, good morning, welcome to new vlog. অনেক উজান দেখো সকালবেলা উঠে খানিকক্ষণ পড়াশোনা করেছে, আর আমার গাড়িটা একটু সমস্যা হয়েছিল, আমি গেছিলাম গ্যারেজে, গাড়িটা কাজ করালাম, কিন্তু একটা কাজ করাতে গিয়ে আরেকটা ক্ষতি হয়ে গেছে, সেটা আবার কাজ করাতে হবে। তোমরা কি খাচ্ছ? কেক খাচ্ছ? কি কেক? কি কেক? Colour cake? হুম হুম, colour colour, দারুণ কালার। ঠিক আছে চলো ওরা কেক খেয়ে নিক, তারপরে আমরা একটু বেরোবো, তারপরে বেরিয়ে কথা হবে। আমরা ওখান থেকে এই বাড়ি চলে এসেছি, আর এখানে এরা দুজনে এসে গিফট পেয়েছে।
কে এনেছে, কে এনেছে এই গিফটটা বলে দে।
দাদা দাদা
দাদা নয়, কি বলছিলি? অঞ্জন পিতা।
ওজানের প্যাকেটটা আছে এখানে, অনেক খুলেছে।
ঢোকা, এর ভিতরে ঢোকা। এই তো মজা চাইছিলি, মজা পেয়েছি।
দাদা গিফট পেয়েছে তোমাদের জন্য দুটো আর দাদার জন্য একটা।
কত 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 ভালো লাগছে।
এই দেখো কত গিফট কে এনেছে?
বাবা,
একটা খেয়ে দেখ, যে কোনো একটা কিছু খেয়ে বল।
ওটা খাবি? আমাকে দিয়ে আমি খুলে দিই। খাও খাও খাও, ভালো লাগে।
খেয়ে নাও, খেয়ে দেখ,
হুম হুম,
ভালো।
ওই কেকটা কাটবে।
কে এনেছে? কে এনেছে এগুলো? কে এনেছে?
ঠিক আছে চলো ওরা
পিতা
কোথায় গেছিল দাদা?
খেয়ে নিক।
দাদা বাবানের স্কুলে গেছিল জাজমেন্ট করতে। হ্যাঁ, এইটা পেয়েছে। হ্যাঁ দাদা এই জয় হিন্দ করতে গেছিল, জয় হিন্দ।
ছোট ছোট দাদা।
ঠিক আছে চলো ওরা খেয়ে নিক।
হ্যাঁ, এটা জয় হিন্দ।
অনেকজন তো খাচ্ছিল, ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে বাবা শুয়েছিল, মানে ওদের দাদার সাথে কীভাবে খেলা করে দেখো, ঘাড়ে মাথায় চড়ে, মানে বীভৎস খেলা, মারপিট, কোনো লিমিট থাকে না। এদিকে তিনজনই খেলা করছে। তো চলো ওরা একটু খেলা করে নিলে তারপর আমরা বাড়ি চলে যাব।
তো গাইস দেখো, আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি এই বাড়ি। আর ওই বাড়িতে গেছিলাম বললামই তোমাদেরকে বাবা। তো যাই হোক, অনিকার উজান খাবার দাবার খেয়ে মোটামুটি চলে এসছে। এখন উদিত হচ্ছে পালস কিনে দিয়েছে আর জাস জেলি কিনে দিয়েছে। জানলায় দাঁড়াও দুজন, যাও ভিতরে ঢোকো। এই সবুজ কালারের এই জাস জেলিগুলো খেয়েছে, খেয়ে আর দাঁড়িয়ে আছে। আর উদিত এদিকে কালকে নতুন মাল নিয়ে এসছে, সেগুলোর এখন দাম টাম ফেলছে, কাজ বাজ করছে। তো আমরা এগুলো করে নিয়ে তারপরে যাব উপরে। উপরে গিয়ে সবাই মিলে স্নান করবো। অনেক উজানের তরকারি আছে, ভাত খাওয়াবো। কালকে রাতে ওদের খাওয়াইনি, সেই তরকারিটা কচু আলু ভেটকি মাছের পুরো তরকারিটাই রয়েছে, সেটা গরম করবো, করে খাওয়াবো। তারপরে উদিত আবার বেরোবে। এখন টাটা, চলো উপরে গিয়ে কথা হবে, বাই।
আমাদের সবার স্নান কমপ্লিট, এখন আমি খাবো আগে, অনেকও যেন খাবে। ও একটু, তুই এখন খাবি না পরে খাবি?
দেখছি খাবো কিনা ঠিক নেই।
ও, কারণ আমি বেরোবো, 4টে বেজে গেছে। একটু বেরিয়েছিলাম বলে, তা নাহলে এতক্ষণ আমাদের খাওয়া দাওয়া হয়ে যেত। এটা অনেক জনের তরকারি আছে।
কচু আলু ভেটকি।
আর আমাদের কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই।
দাঁড়া এক সেকেন্ড।
সরে গেছে,
আমার এই সাঁড়াশিটা ব্যবহার না করে করে তো ইয়ে হয়ে গেছে, মানে টাইটটা এখনো স্লাগ হয়নি।
টাইট হয়ে গেছে। অনেক ওজনের তরকারি রয়েছে, উচ্ছে আলু ভাজা লম্বা করে, চিংড়ি মাছের মালাইকারি আর
মালাইকারি দেখি, মানে কুমড়ো শাক,
কুমড়ো শাক চিংড়ি মাছের তরকারি। তো চলো আমরা ভাতটা খেয়ে নিই,
আর ওখানে কি একটু ডাল রয়েছে
মনে হয় ছোলার ডাল আছে। তো চলো ভাত খেয়ে নিই, তারপর কথা হবে। তো দেখো এখানে অনেক ওজনের ভাত চলে এসছে, আর আমি বললাম আমি ঘরেই খাবো। এখানে আমারও ভাত দিয়ে দিয়েছে, ও এখানে উচ্ছে আলু ভাজা রয়েছে, তরকারিগুলো তো সব দেখিয়ে দিয়েছে, এক থালার মধ্যেই সব দিয়ে দিয়েছে। আর অনেক জনের তরকারিটা খুবই গরম। তো চলো আমরা ভাত খেয়ে নিই। আর অনেকজন এখানে বসে রয়েছে।
ওটা যখন খাবে তখন পরে দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, হাই করে দাও।
আর আমি খেয়ে নিই, তুই খেতে লাগ।
হ্যাঁ,
ঠিক আছে। অনেকজনের তরকারিটা খুব গরম ছিল, যার জন্য তখন ভিডিওটা শেয়ার করিনি।
কেমন লাগছে বলে দাও,
এখন একটু ঠান্ডা হয়েছে বলে দুজনে দেখো কি সুন্দর বসে খেয়ে নিচ্ছে।
কেমন লাগছে বলে দাও। ভালো লাগে এই ফেভারিট কচু, ফেভারিট কচু খাবে দেখো না, সসর করে খেয়ে নেবে। অনেকজনের ফেভারিট কচু, মার মতো, অনেকজন মার মতো খায়। আর কি খাবি আজকে দেখো না, ভেটকি মাম, এখানে ভেটকি মাম খাবে।
ভেটকি মাছ কচু আলু দিয়ে গরম গরম তরকারি।
আমি শুধু দেখতে
এই তো ভেটকি মাছ, দুজনেরই ভেটকি মাছ, দুটো মাছ নেই।
ঠিক আছে চলো ওরা খেয়ে নিক, খেয়ে নাও। এখন টাটা। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে এখন খেলা করছিল। তোমরা কি করছো?
জয়
কই আরেকবার করে দাও।
জয়
Joy Hind, happy independence day.
happy
Independence Day,
independent
হ্যাঁ ডেন্সটা বলতে পারে না বলে বাদ দিয়ে দিয়েছি আমি।
ইন্ডিপেন্ডেন্স।
নিমিত্তাতে আছে না।
শুভ।
এই উল্টায় না, উল্টায় না, যেভাবে দিয়েছি সেভাবে ধর।
দেখো এখন পতাকা ধরে দাঁড়িয়ে আছে। কেমন লাগছে অনেকজনকে কমেন্ট করে জানিও।
জয় হিন্দ করে দাও, জয় হিন্দ।
জয় জয়
পাগুলো তো দেখাবি। 1 2 3 করো, 1 2 3 স্টার্ট। জয় হিন্দ।
জয়
বলো তোমরা কোথায় থাকো, কোন দেশে থাকো?
ইন্ডিয়া।
ইয়ে, এটা ইন্ডিয়ার আমাদের পতাকা,
দাদা দেখতে কি সুন্দর।
সুন্দর
এটা এটা হলে
সবুজ, এটা সাদা, এটা নীল।
তবু সেটা নি
ইয়ে অনেক সোজা করে ধর। ঠিক আছে,
এতক্ষণ তো অনেকজন আমরা সবাই উপরে ছিলাম, এবার আমি একটু বেরোবো। আর অনেকজন এখানে এখন এসে পড়তে বসে গেছে, দুজনেই গুড বয় হয়ে পড়তে বসে গেছে।
লেখো লেখো। আর কি খাবো আমরা বলে দাও,
ক্যাডবেরি নিয়ে এসছে, পড়বে আর খাবে।
একটা একটা করে পাবে।
আচ্ছা
খেয়ে নাও, আবার লিখতে পারলে আবার পাবে, তাই তো? কি লিখছো ওটা? 2 লেখো, গুড। 3 লেখো, 3 লেখো, গোল করে পরের মুখ ওখান থেকে নয়, এইখান থেকে নয়।
চলো ওরা লিখুক, আমি ততক্ষণ কিছু জিনিস নেবো, নিয়ে বেরোবো।
তো গাইজ দেখো উদিত আর আমার শাশুড়ি মা বেরিয়ে গেল। এখানে অনিক আর উজানকে নিয়ে আমি তো পড়তে বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছো। তো এই যে দুজন বসে বসে, অনিকের তো লেখা কমপ্লিট অ্যাজ ইউজুয়াল, আর উজান কমপ্লিট করছে। ওকে তো বলেছি তুই বাম হাতে আর লিখবি না, তুই লেফটি হোস আর যাই হোক লিখতে দেবোই না, আমার প্রচুর প্রবলেম হয়। তারপরে মানে প্রচুর প্রবলেম, ওখানে রাখো, ওখানে রাখো, প্রচুর প্রবলেম হয়। আর অনিক আজকে পাবে না আর চকলেট, কারণ অনিক নিজে চুরি করে খেয়েছে, আর কোনোদিন চুরি করবে সবাই দেখে নিচ্ছে। আমি নেটে ছেড়ে দেবো, এটা
না,
করবে না তো? মা তোমাদের দেওয়ার জন্যই তো এনেছে বলো,
তোমার যাবে না।
মা তো খায় না এসব। তোমরা লিখতে পারলেই মা দেবে, তাই তো? তাহলে তোমরা লেখো, লেখা হয়ে গেছে, এবার মুছে দেবো, মুছে অন্য কিছু লিখতে দেবো। 8 অবধি হয়েছে তাই তো? এটা কি বলো? 5 6,
I 6 7 8 9
হ্যাঁ হ্যাঁ, বাহ, 9 এখনো লেখা হয়নি।
9
এবার ঠিক আছে চলো ওদেরকে আবার লিখতে দিই, তারপর দেখাচ্ছি। গাইস দেখো আমি এখন মালের এখানে শুয়ে আছি। লেখ, ও দুটো লিখছিল, যেই দেখেছে আমি ফোন বের করেছি, বলছে তুমি আমাদের লেখা দিয়ে তুমি ফোন দেখো, ফোন দেখো। আমি বলি আচ্ছা। তা যেই ফোনটা ক্যামেরাটা বের করেছি, যেটা কি করে দেখবো, ও বাবা সঙ্গে সঙ্গে তাকিয়ে দিয়েছে, দেখছে ফোনে আমি কি করছি। হয়ে গেছে তোর কমপ্লিট?
হ্যাঁ।
না আরো একটা ঘর করে বাকি আছে, লেখ। দাঁড়াও দেখাচ্ছি ওরা কি কি করছে। 1 0 10,
1 0 10
1 1 11,
1 1 11
1 2
2 12।
12।
এটা তো আমার
আমি কি বলেছি? ওখানে রাখ, ওখানে রাখ,
আমার নতুন পিস।
এদিকে বল, বল 1 0 কি?
1 2 10 1 1 11 1 2
1 1 1 2 2।
12।
ইয়ে আরেকটা এ লিখবি তো, কতটা জায়গা ছেড়ে। এ লেখ, এ, হ্যাঁ হ্যাঁ, এন লেখ। কি লিখলি এটা?
তো U J
U J double A N.
double A N
হ্যাঁ, কি লিখলি?
K
UJAAN। কার নাম?
উদানাম উদানাম উদানাম
উজান। তুই কি লিখলি? A N double E K, Anik.
A N W T অনেক।
Good boy. সবাইকে বলে দেবো না হলে দুষ্টুমি করলে, তাই না? আমার বাবারা গুড বয়।
তো আমি লিখতে পেরে যাচ্ছি।
হ্যাঁ, নিজেরা নিজেরা লিখেছে, দেখেছেন?
ওটা বাবা বলতো তো।
তো দেখো আমরা কাজ মিটিয়ে চলে এসেছি,
বাবা বাবু বস, বাবু বস।
আমরা কাজ মিটিয়ে চলে এসেছি। আর এখানে অনেক উজান পড়াশোনা করছিল।
ওরা সবে লেখা শেষ করলো। ওই যে দেখালাম তোমাদের, ওরা নিজেদের নাম লিখছিল, সেটা শেষ করিয়ে আর সবে স্লেটটা ঢুকিয়েছি। আর এখন অনেক উজানের ঠাকুমা নিয়ে এসছে ওদের ফেভারিট ক্যান্ডি। এটা তোমার তো, এটা আনিক তো, খাও।
দাদুন
বলো আমরা গুড বয় হয়েছি তাই জন্য গিফট পেয়েছি।
দুধ বয়ে আমি দুধ বয়েছি, তার জন্য
হ্যাঁ, খেয়ে নিয়ে পড়ে নেবে।
বন্য চলেছি।
পড়াশোনা করনি, লিখেছো, এবারে পড়তে হবে, তাই তো? পড়ে নিলে আমাদের ছুটি হয়ে যাবে। চলো খেয়ে নাও।
টাটা,
খেতে খেতে বলবি, খেতে খেতে বলবি।
টাটা।
খেয়ে নাও, খেয়ে নিয়ে পণ্য করতে হবে, খেয়ে নাও তোমরা।
হাত দিবি না চকলেটে যেন হাত না যায়। এখানে ধর, নিচে ধর, হ্যাঁ, চকলেটে যেন হাত না যায়।
অনেক উজান তো নিচে পড়াশোনা করছিল, এখন বেবি দেখছি একটু, ওদের বেবি আর দেওয়া হয় না।
কটা দিয়ে কটা অবধি করেছি সেটা বল।
ওরা প্রায় আজকে 5টা থেকে এখন এই 1:30 বাজতে, 8টা অবধি, মানে 3 ঘন্টা পড়েছে, 8টা অবধি পড়েছে।
8টা অবধি করেছি। ওরকমই তো করে।
আর এখানে এখন আমাদের চা হচ্ছে, আর এখানে অনেক জনের দুধ হবে। ওইটুকু জল দিলি?
2 কাপ বেশি করে দেবো না তো, খেলো না ওইটা ওটা ওই খেলো কি যেন চিনি।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওদের এই কাপে করে 1 কাপ করে দুধ দেবো, আবার বেরোবে ওই বাড়ি গিয়ে যদি আবার কিছু খায়, তাই জন্য।
ওই ছোটো কাপ করে খাবে। তো এখানে চা টা করে নিই, আর অনেক জনের দুধটাও হয়ে যাক, তারপরে নিচে গিয়ে দেখা হবে। চলো এগুলো করে নিই। এই যে আমার খুব খিদে পেয়েছিল, মা সকালবেলা টিফিন করেছিল, আমি আর খাইনি, গাড়ি কাজ করাতে চলে গেছিলাম। এখানে রয়েছে পরোটা, ছোলার ডাল, এখন খাবো। আমি দুটো খাবো, আর ও একটা খাবে, অনেক উজান একটা হাফ হাফ খাবে দুধ দিয়ে। তো চলো চাও রেডি, অনেক উজানের দুধও রেডি, তো সব নিয়ে নিচে যাই। চলো।
আমরা এখন সবাই নিচে বসে এখানে চা খাচ্ছি, দোকানে বসে আছি। মা এখন ওদের পরোটা রোল করে দিচ্ছে। আর দুজনের অবস্থা দেখো, দুধ টুধ ফেলে একাকার করেছে এই অনিক।
থাক, পড়ে গেছে তাই না?
খেয়ে নাও। আর এখানে পরোটা খাবে না বললো, তাও খাচ্ছে।
আমি একটাই খাবো।
ঠিক আছে চলো আমরা খেয়ে নিই। তুমিও একটা খাচ্ছ? আচ্ছা খাও।
আমি বেঁচে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে খাও।
তো গাইস দেখো আমরা চলে এসেছিলাম এই বাড়িতে। এই যে উজান এখন দিদাকে দিয়ে কি পতাকা পতাকা বানাচ্ছে যাই না, খেলাধুলা করেছে। আর আনি কই? নিয়ে চল, এই যে অনেক এখানে দেখো খেলা করছে। চলো চলো চলো
আমি যাবো।
চলো না, ইন্ডিয়া তোমাকে পরে করতে হবে, তুমি চলো। চলো গাইস আমরা চলে যাবো এবার, টাটা।
মিমি আসুক, আঠা দিয়ে একটু
দেখো আমি একটু খাবার আনতে গেছিলাম, চলে এসেছি। আর এই বাঁদর দুটোর অবস্থা দেখো।
বস, একটা জিনিস যেন বাইরে না পড়ে বলেছি। তুমি আমার ড্রেসটা রেখে দিলি কেন?
তোরা কি খাচ্ছিস? এই দেখো এইটাও নিয়েছিল,
মানে ওরিনি নতুন, আমি জাস্ট করে দেখছি
ওকে নাকি আমের মতো লাগছে।
না বলেছি না।
আমার আমার
বসো বসো বসো।
তোমারটা তোমারটা দুজনেরটাই আম, একজনের পাকা আম একজনের কাঁচা আম। কেমন?
এই ড্রেসের আমাদের আরো মনে হয় 500টা অর্ডার আছে, কিন্তু এখনো পাওয়া যায়।
না এই মালটা আর দিতে পারবো না, সরি গাইজ, এই মালটা একদমই পাবো না।
এটা আমরা 330 টাকায় বিক্রি করি গাইস,
এটা 550 টাকা দাম আছে মার্কেটে, 550 দাম আছে।
খুব সুন্দর।
আচ্ছা তো চলো ওরা একটা খেয়ে নিক।
হ্যাঁ হ্যাঁ বলতে হবে না, আনতে হবে না।
তো গাইজ দেখো এখানে আমরা সবাই খেতে বসে গেছি। আজকে মাও খাবে আমাদের সঙ্গে, কারণ এটা আমাদের বিরিয়ানি খাওয়ার পার্টনার, বাবা খায় না। আর এইদিকে দেখবি অনেক উজানও বসে গেছে।
ও মা আনতে হবে না,
তো পাতায় খাবে।
আমি এই থালাটাই দিয়ে দিচ্ছি, প্লেটে ওদের দিয়ে দিচ্ছি।
থাক ওই তো প্লে থালার ওরম থাক না, কি আছে, এই তো থালা নিয়ে এসছে, থাক রেখে দাও।
আচ্ছা ঠিক আছে,
তো চলো আমরা এখন খাবো, এখন খাবারটা বাড়বে।
পরে না যেন আমাকে বলবে তারপর। দাঁড়া আগে বাড়ি, তারপর তো তোরা কি খাবি?
হ্যাঁ দুজন একদম রেডি হয়ে বসে আছে।
বিলানি বিলানিতে তো ফুটন বই
বিলানি বিলানি খেতে পছন্দ হয়, ওইটা একদম নিচেরটা, ওটা নিচের রাইস,
ডিম আছে,
দাঁড়া বার করে নি সবগুলো।
অয়েলি রাইস। তো চলো,
ডিম আছে,
ডিম নেই
আচ্ছা দেবে, দাঁড়াও
আজকে ডিম নেই,
না মনে হয় এনেছিল।
ডাক্তার, এই তো এই দাঁড়াও না, তুমি আছে
এই দাঁড়াও,
না, ও এক একটা করে প্লেটে ঢেলে নিক।
থালায় ঢাল না,
ঢাল ঢাল ঢাল,
দাঁড়া, এটা হাত দিবি না, একটুখানি দাঁড়া।
চামচা আনবো।
না
আস্তে আস্তে করে ঢাল,
এটা উল্টানো যাবে না।
হ্যাঁ যাবে।
না না আমি ভাবছিলাম ইয়েভাবে উল্টাবো, তাহলে না থাক এইভাবেই ঠিক।
তো গাইস এখন বিরিয়ানি ঢালা চলছে।
আমরা আজকে মাটন বিরিয়ানি খাবো ভেবেছি, পাইনি, কোথাও পাইনি।
মাটন পাইনি, আমি ফোন করলাম যার জন্য মাটন পাইনি।
তুমি তুলে তো পাবে।
দাও, ওগুলো খুলে নাও।
কি খুঁজে খুঁজে দেখবে?
আমি দিচ্ছি, আমি তোদের আগে দেবো তো।
ডিম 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 খুঁজে খুঁজে দেখবে।
খুঁজে খুঁজে দেখবো। দাঁড়া, আর দিবি না, পেঁয়াজ খাবি?
ও আচ্ছা, ওইটা আমাকে দিয়ে দাও,
না
সবাই পেঁয়াজ খেতে হয়
ওটা মনে হয় সলিড পিস আছে, ওটা আমাকে দাও, আমি সলিড পিস দেখেই
না
না, স্যালাড না হলে কি করে খাবে?
এনেছিলাম। আস্তে করে ঢালো।
দাঁড়াও আমি
নাও।
সলিড পিস আছে তো,
দিচ্ছি।
কি বাবা,
এ নে না এখান থেকে, যা যা, এইভাবে করবে না পাপা।
ঠিক আছে ঠিক আছে। চলো আমাদের খাবার বাড়া প্রায় কমপ্লিট, মা বাড়ছে এদিকে ওদিকে বাড়া হয়ে গেছে একটা, অনেক জনকে দেওয়া হবে। তো চলো আমরা সবাই খেয়ে নিই, তাই তো?
আগে ওদের সঙ্গে
আমরা সবাই আগে খেয়ে নেবো তো, খেয়ে নিয়ে তারপর বোন
দাঁড়া, ওরা খাবে, দেখাও সবাইকে। তোমরা এই রাইসটা খাও, ওদের মাজা আছে
একটু তো দাও, একটু তো, একটু তো, একটু তো দাও,
ওদের এখানে মাজাও আছে।
বেশি পাটায় আবার দেবো।
একটু তো দাও, একটু তো, একটু দিলে
কি বলছে?
এইটুকু দিলে আমি দিচ্ছি, আরো দিচ্ছি।
হাতে মাংস দাও।
খাসির মাংস
তোমার মাটন বিরিয়ানি পাইনি রে বাবা আজকে,
খাসির মাংস রবিবার খাবি, দাদা আনবে।
চুপ কর না,
রবিবার নিয়ে আসবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ইস
খাবো না, খাবো না।
দাদা রবিবার খাসির মাংস আনবে, বলা হয়নি।
তুলে নেবো।
কই খেয়ে সবাইকে দেখিয়ে দাও।
আচ্ছা মাংস দিচ্ছি, মাজাটা রেখে দে, ছেড়ে দে ওকে।
এখান থেকে দে না মাংস।
কি থাক না, আমি দিচ্ছি তো।
তোমারটা দাও,
এ নাও মাংস খাও।
লোকে বিরিয়ানিতে লেগ পিস খোঁজে, সবাই খোঁজে, দেখো এখানে দুটো লেগ পিস আছে, কিন্তু আমার বিরিয়ানিতে লেগ পিস ভালো লাগে না।
লেগ পিসে লাভ কম।
লাভ কম না, লেগ পিস খেতেই ভালো লাগে না।
এর মধ্যে খাবো।
হ্যাঁ হ্যাঁ
এই চাদরটা কি তুলবি?
হ্যাঁ
তো ঠিক আছে চলো খেয়ে নিই।
তুলে নাও।
অনেকজন একগাল করে খেয়ে দেখিয়ে দাও সবাইকে, অল্প করে খেয়ে দেখিয়ে দাও।
আগে তুসুম দিয়ে খেতে হয়।
দেখো কুসুমটা থালায় সব ছড়িয়ে দিয়েছে অনেক।
নিচু তুই বাম হাতে খাচ্ছিস কেন? ডান হাত দিয়ে মোচ, ওটা আমার হাতে মোচ, মোচ, ডান হাত দিয়ে খা।
না না দিয়ে
হ্যাঁ এই হাত দিয়ে খাও।
ওর ডান হাত মানে কিন্তু জানে ওইটা, এইটা ওর কিন্তু বাম হাত।
নে লেবু দিয়ে দিয়ে দেবো কি? লেবু দেবো কি?
না না দেবো, আমি দেবো।
বেশি লেবু নিস না, বেশি লেবু নিস না, টক হয়ে যাবে। খা, খেয়ে দেখা আগে সবাইকে। বসো, ভালো করে বসো না।
ঠিক হয়ে বসো, উঠে বসো।
আমি তো এতটা রাইস খাবো না।
আর তুমি যতটা খাবে খাও।
সবাই ভাগ করে
দারুণ দারুণ বাবার, সরে আসো এদিকে।
উল্টে পড়ে যাচ্ছি।
এ অনেক খেয়ে বল, অনেক সব লেবুটা চেপে দিয়েছে, অনেক সব লেবুটা চেপে দিয়েছে।
শোনা শোনা শোনা, সবটা লেবু দিস না,
টক হয়ে
খেতে পারবি না।
খা এবার ওটা খা।
এটা খেতে হয়।
হ্যাঁ ওইরকম ভাবেই খেতে হয়।
এগুলো দিয়ে
হ্যাঁ তা তুই খেয়ে সবাইকে দেখ, খেয়ে সবাইকে দেখা।
দারুণ লাগে।
উজান খেয়ে ফার্স্ট হয়ে যাচ্ছে। আলু বোকড়া পড়েছে, নিচ দিয়ে দিয়েছে না।
কেমন?
উজানের লেবুটাও সব চাপা কমপ্লিট।
নিস না, নিস না, নিস না, খা খা, ওটাই খা, বাঁচিয়ে নে।
ওরে বাবা দেখো আবার পেঁয়াজ।
শোনা, হেভি টেস্ট না?
হ্যাঁ খাও খাও পেঁয়াজ দিয়ে দারুণ লাগে।
খাও খাও খাও।
তুমি অত বড় পেঁয়াজটা নিও না।
ও
ও ঠাকুমাকে দিচ্ছ, আচ্ছা।
আমি কাঁচা পেঁয়াজ খাই না,
ঠাকুমার ওষুধ শেষ না, খাও খাও, কিছু হবে না।
ওষুধ খাচ্ছে তো,
খাই না।
ও ওষুধ খেয়ে
খাও না,
ওষুধ শেষ হয়নি,
হ্যাঁ সে
হ্যাঁ
শেষ হলে খেতে পারবে, অসুবিধা হবে।
না, আমি তো কাঁচা পেঁয়াজ এমনিই খাই না।
এটা যাবে।
তুমি
হ্যাঁ চলো এবার আমিও খেয়ে নিই, টাটা।
Tata tata.
অনেকটা রাত বলতে 12টা 35-40 হয়ে গেছে। মাও ছিল এতক্ষণ বসে কথা বলতে বলতে খেয়াল নেই, মা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, মা 10:30 11টা 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে।
আমাদের কাছে না,
তো আজকে কথা বলতে বলতে অনেকটাই রাত হয়ে গেছে। আমাদের রাত হয় কিন্তু মার তো রাত, মা রাত করে না, কারণ মা 5টায় ওঠে, এটা মার অভ্যাস। সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, বসে বসে গল্প করছিলাম। আর ও এখন এই দেখো, এই যে বেড কভারটা চেঞ্জ করছে, আর এইদিকে দুজন বসে আছে নিচে। ওদের কিন্তু ফোন দেওয়া হয় না, আর ফোন দেওয়াটা বন্ধ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র সবাই গল্প করছিলাম, আর ওরা
না একটু একটু না দিলে হবে না, একটু দিই ওই জন্য কোনো করে নিলে ওদের দেওয়া হয়।
না তো 2-3 দিন, 3 দিন তো দেখেইনি।
3 দিন কন্টিনিউ না দিইনি, 3 দিন কন্টিনিউ
তোমার যেটা বলছিলাম যে ওরা মানে একটা জিনিস খুব বাজে, ছোট মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে যখন আমরা কেউ কথা বলি তখন ওরা বেশি কথা বলতে চায়,
ডিস্টার্ব করে দরকারি কথা বলো আর যাই বলো।
ডিস্টার্ব করে, সেই জন্য ওদের ফোন দিয়ে রাখলি তোরা একটু, হ্যাঁ তোরা একটু বস, আমরা একটু কথা বলি। এই চাদরটা চা পড়েছিল না,
হ্যাঁ অনেক জন চা ফেলে দিয়ে এই অবস্থা করেছে।
দাগ হয়ে গেছে পুরো।
ও ঠিক আছে, এগুলোতেই শুতে আরাম লাগে, নরম।
নরম চাদরে শুতে ভালো লাগে। দেখি
এটা ভালো চাদর, এটা খুবই ভালো চাদর।
এই চাদরটা বিক্রি হয়ে গেছিলো, বিক্রি হয়ে গিয়ে এক জায়গায় ছেঁড়া বেরিয়েছে, সেই ছেঁড়াটা, হ্যাঁ এইটা ছেঁড়াটা না, এটা অনেক ছেড়ে দিয়েছে, ওটা অন্য কোনো ঘর।
হ্যাঁ নালফোর বেরিয়েছিল না, ওটা অনেক ছেড়ে দিয়েছে,
এই চাদরটা নালফোর ছিল, আর বিক্রি হওয়ার আগে মানে যেদিন বিক্রি হয়েছে সেদিনই ও দেখে বলে চাদরটা খুব ভালো লাগছে নেবো, তাই আমি বললাম বিক্রি হয়ে গেছে।
হালকা একটু এক জায়গায় নাল
কিন্তু ঠাকুরের কি ইচ্ছা, যেই বলেছে যেটা আমি নেবো সেই সময় কাস্টমার ফোন করেছে যে দাদা চাদরটা নালফোর বেরিয়েছে, সে দিয়ে গেছে, আমরা ঘরে নিয়ে চলে এসেছি, পেতে নিয়েছি।
হ্যাঁ আমার এটা পছন্দ না, পুরোনো হয়ে গেল বলে আমাদের পেতে পেতে নরম হয়ে গেছে।
হ্যাঁ পেতে পেতে চাদর নরম হয়ে গেছে।
ভালো, ওগুলো কিং সাইজের না, কিং সাইজের তো
হ্যাঁ এগুলো কিং, হ্যাঁ কিং সাইজের বেড কভার। দুজনে গল্প করছে, দেখো কত বড় হয়ে গেছে ওরা দেখতে দেখতে, 3 বছর বয়স হয়ে গেছে। সেদিনকারের ছোট্ট অনেকজন, আর কদিন পর, এখনও দেরি আছে ওদের, ওদের একেবারে পুরো প্রিপারেশান ভালো করে দিয়ে প্রিপেয়ার করে তারপর ওদের স্কুলে ভর্তি করা হবে, একেবারে ওয়ানেই ভর্তি করে দেওয়া হবে।
ওয়ানে ভর্তি করবো,
ওরা কিন্তু দুজনই খুব ভালো পড়াশোনা।
কারণ ওদের দুজনকে স্কুলে দিয়ে ওদেরও কষ্ট দিয়ে আর নিজেদেরকেও কষ্ট দিয়ে লাভ নেই।
নিজেদের কষ্টর থেকেও বড় কথা, নিজেদের কষ্টর থেকেও বড় কথা ওরা এতটাই ডান পিটে, স্কুলে কাকে কখন মেরে কি করে দেবে
প্রচুর কষ্ট, নিজেদেরও কষ্ট। হ্যাঁ স্কুলে তো পাঠাবো, কিন্তু একটু বড় না হলে সম্ভব
কোনো গ্যারান্টি নেই। মানে মাসে যদি 20 দিন স্কুলে যায়, 17-18 দিন লোকের কথাই শুনতে হবে, কমপ্লেন আসবে, কিছু করার নেই।
কমপ্লেন আসবে।
দুজনে বসে এখন
গুড নাইট করে দে ঠাকুমাকে,
টাটা, গুড
ঠাকুমাকে টাটা দিয়ে দাও।
আমি দেবো
নাইট।
আবার গুড মর্নিং হবে বলে দাও।
তুমি আমার কাছে তো তুমি দুধ খাও না, মায়ের দুধ খাও তো, খাও তো, খাও তো, অনেক খাও তো, খাও না, খাও না বলো, খাও তো।
তোমার দুধ, তুমি তোমার দুধ।
কি
না তাহলে তো তুমি মা আর দুধ খেলে তো তাহলে আমার কোনো অসুবিধা করবে না, তাই না?
ঠিক আছে দাঁড়াও একটা মিনিট। মা তো ছিল, কথা বলছিল মার সাথে অনেক, এখন ওই যে হাঁটছে কাঁধে চড়ে চড়ে। আর এইখানে দেখো
আনি ভাই সব বালিশ দিয়ে দিয়েছে।
আরে না না না, বালিশ তুলে দাও, বালিশ তুলে দাও, বালিশ তুলে দাও।
কে ফার্স্ট হবে, যে বালিশ দেবে তাকে চকলেট দেওয়া হবে। দাও
চকলেট দেবো বলেছিলাম, ওদের একটা দিয়েছি আর একটা।
এবার টাটা হয়ে গেল, গুড নাইট হয়ে গেল।
টাটা, আরে গুড নাইট করো
হ্যাঁ
আগে গুড নাইট করে দাও ঠাকুমাকে, গুড নাইট করে দাও।
ঠাকুমাকে, গুড নাইট করো।
হয়ে গেল, সব বালিশ দাও।
ইয়েস, দুজনেই চকলেট পাবে। না গুড নাইট করে দাও।
Good night.
আমি এনে দিচ্ছি। ওরা এখন কুত্তন করবে, ও তো ঘুমাবে না এখন।
না না ঘুমিয়ে যাবে, ঘুমায়নি, ঘুমিয়ে যাবে দুজনই।
কে ওরা কতক্ষণের মধ্যে ঘুমাবে বলতো?
হুম, কটা বাজে এখন?
গাইস কটা বাজে দেখি? 12:37।
ওই 1:30 2টোর মধ্যে ঘুমিয়ে যাবে।
ও
ও হিস করতে যাবে। ও ও এই ওর ওর এই জিনিসটা খুব ভালো, দেখো ও লাইটে হাত মানে সুইচটায় হাত পায় না, কিন্তু ও অনেক আগে থেকে।
বোতলটা নে, বোতলটা নে। লাইক মি, ওটাই হবে না।
আচ্ছা দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
আর দাঁড়াও করবে শর্ট
ও ছোটবেলা থেকে এইটা জ্বালাতে পেরে যায়। বোতলটা রেখে দাও উপরে, রেখে দিয়ে যাও।
এসে ওটা দিয়েই বন্ধ করে নেব।
হুম, দাঁড়াও উজান হিস করে নিক, তারপরে তুমি করবে। তো ঠিক আছে চলো, ওরা হিস করে আসুক।
ওরা নিজেরা টয়লেট করে হাত মুখ ধুয়ে, পা ধুয়ে, জল দিয়ে হাত মুখ ধুয়ে ভালো করে মুখটুকু ধুয়ে আসবে।
এই এইখানে সার্ফের কোটোটা কি উপরে রেখে এসছি?
না না এই ঘরে আছে।
না না না, আমি সেদিন ইয়ে তোমার স্নান করতে করতে গিয়ে
ও আমি
এই যে উজান চলে এসছে,
নিয়ে এসেছিলাম, কালকে না পরশু।
সকালবেলা আমি খুঁজে কোথায় গেল সার্ফ?
হ্যাঁ আমারও মনে নেই রাখবো, এক্ষুনি জামাটা রাখতে গিয়ে মনে পড়েছে।
উজান চলে এসছে।
চলে আসো চলে আসো,
তো ঠিক আছে চলো, আমি ওদের টাটা।
পরে কথা বলবো, টাটা। গাইস দেখো অনেক আরো যেন একা একা ঘুমিয়েছে।
দুজনেই ঘুমাচ্ছে।
হ্যাঁ, আর আমিও ফ্রেশ হয়ে নিয়ে এসেছি। আর এই দেখো আজকে আমি একটা গিফট পেয়েছি, আমার মা আমাকে একটা কানের গিফট করেছে আজকে। মা আর বোন বেরিয়েছিল, বোন একটা কিনেছে আর এটা মা আমার জন্য নিয়েছে, মানে ওরাই পছন্দ করে নিয়েছে। কেমন লাগছে গাইস? আমি এখন বসে বসে এক্ষুনি নেল সেট করলাম, এটা নেল পালিশ করলাম, নাহলে নেলগুলো ভেঙে যাবে তাই জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।